ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব রিডিং এর একটি স্পেশাল কোয়েশ্চেন টাইপ এবং সেটা হচ্ছে list of people. এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নিব কিভাবে লিস্ট অফ পিপলের প্রত্যেকটা কোয়েশ্চেন কারেক্ট করা যায় এবং ইজি ওয়েতে কনফিডেন্টের সাথে সলভ করা যায়। তার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব list of people type question solve করার কিছু টিপস এন্ড ট্রিক্স। প্রথমেই দেখে নিই, এখানে একটা প্যাসেজ আছে এবং এর হেডিং হচ্ছে the science of online dating. এই প্যাসেজ থেকে কিছু কয়েকজন লোকের হচ্ছে কিছু স্টেটমেন্ট নেওয়া হয়েছে এবং এখানে আরো কিছু স্টেটমেন্ট দেওয়া আছে। এগুলা হচ্ছে আপনাকে এবং তার সাথে সাথে এখানে পাঁচজন লোকের নাম দেয়া আছে। এই নামগুলো হচ্ছে প্যাসেজ থেকে খুঁজে নিয়ে আপনার এই স্টেটমেন্টগুলোর সাথে ম্যাচ করা লাগবে। ফার্স্টে আমরা টিপস এন্ড ট্রিক্সগুলো একটু দেখি। First one is read the names first. প্রথমেই হচ্ছে যে নামগুলা থাকবে সেই নামগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে এবং ওই নামগুলা দিয়েই কিন্তু আমাদের অ্যান্সার খুঁজে বের করা লাগবে। নামগুলা হচ্ছে Don Walker, Amanda Torres, Helen Mills, Linda Brown and Jim Young. আচ্ছা, এখানে আরেকটা জিনিস হচ্ছে দেখার বিষয়, সেটা হচ্ছে কোয়েশ্চেনের ইনস্ট্রাকশন। কোয়েশ্চেন ইনস্ট্রাকশনটা যদি আমরা একটু ফলো করি, Look at the following statements, question one to seven. এখানে ওয়ান টু সেভেন যে কোয়েশ্চেনগুলো আছে ওইগুলাতে হচ্ছে কিছু স্টেটমেন্টস দেয়া আছে। ওয়ান টু সেভেন এখানে কিছু স্টেটমেন্টস দেয়া আছে। Match each statement with the correct person's initials. হ্যাঁ, then write the correct initials in the boxes uh, in boxes one to seven on your answer sheet. এখানে কিন্তু আপনাকে ইনিশিয়ালস গুলো লিখতে বলছে। আপনি যদি পুরো নামটা লিখেন আপনার অ্যান্সার কারেক্ট হইলে কিন্তু ওইটা কারেক্ট হিসেবে কাউন্ট হবে না, ঠিক আছে? আপনাকে এই ইনিশিয়ালস গুলো লেখা লাগবে। যেমন ডন ওয়াকারের জন্য আছে ডি ডাব্লিউ, অ্যামান্ডা টরেসের জন্য আছে এ টি, হেলেন মিলসের জন্য আছে এইচ এম, লিন্ডা ব্রাউনের জন্য আছে এল বি এবং জিম ইয়ং এর জন্য আছে জে ওয়াই। এই ইনিশিয়ালস গুলাই আপনাকে অ্যান্সার শিটে লেখা লাগবে। পুরো নামটা লিখলে আপনার অ্যান্সার কারেক্ট হবে না। তারপরে কি আছে একটু দেখি। Number two, scan for names in passage. এই নামগুলা প্যাসেজ থেকে খুঁজে বের করা লাগবে। তো আমরা ফার্স্টে দেখি প্যাসেজে এই নামগুলা কোথায় কোথায় আছে, ঠিক আছে? তো এই নামগুলা যদি একবার থাকে একবার, দুইবার থাকলে দুইবার, তিনবার থাকলে তিনবার, it means যতবারই আপনার প্যাসেজে থাকবে আপনাকে ওইগুলা কিওয়ার্ড হিসেবে মার্ক করা লাগবে। তো ফার্স্টে আমরা নামগুলা খুঁজে বের করার চেষ্টা করি।
এখানে ফার্স্টে পাইছি ডন ওয়াকার, ডন ওয়াকার এক্সপ্লেন্স। আচ্ছা, এটা আমরা পরে পড়বো, ওনার নামটা শুধু আমরা আগে ফার্স্টে খুঁজে বের করা লাগবে যে কোথায় কোথায় ওনার নাম দেয়া আছে। রিসার্চার অ্যামান্ডা টোরেস, তারপরে এখানে আছে হেলেন মিলস। ঠিক আছে, তিনটা নাম অলরেডি আমরা খুঁজে পেয়েছি। সো আর হচ্ছে দুইটা বাকি। তো এই মিলস হচ্ছে, এই যে দেখেন এখানে কিন্তু মিলসের কথা সেকেন্ড টাইম আছে। এই যে লিন্ডা ব্রাউন, এখানে আবার ব্রাউন এমফেসাইজড আছে, এটাও আমাদের মার্ক করা ইম্পর্টেন্ট। জিম ইয়ং, দেখি আর কোথাও জিম ইয়ং এর নাম বা অন্য কারোর নাম অন্য কোথাও আছে কিনা। এই যে ইয়ং এর নাম আরো একবার আছে এখানে। সো নামগুলো আমরা সবগুলো খুঁজে পেয়ে গেছি, Don Walker, Amanda Torres, Helen Mills, Linda Brown and Jim Young. তারপরে কি আছে একটু দেখবো। Underline key information about each person. Passage থেকে হচ্ছে ওনাদের স্টেটমেন্ট গুলা ভালোভাবে পড়া লাগবে। এখানে দেখেন ওনাদের স্টেটমেন্ট গুলা কোটেশনের ভিতরে দেয়া আছে, ওনাদের স্টেটমেন্ট গুলা এই কোটেশনের ভিতরে হচ্ছে দেয়া আছে। তো এই কোটেশনের ভিতরে ওনাদের যে স্টেটমেন্ট আছে ওইখান থেকে আমাদের কিওয়ার্ড মার্ক করতে হবে এবং ওনারা কি স্টেটমেন্ট দিছেন এবং কি বলতে চাচ্ছেন কোনো বিষয় সম্পর্কে সেটা আমাদের ভালোভাবে বোঝা লাগবে। ঠিক আছে, তারপর কি আছে একটু দেখি। Use matching keywords and ideas. এই প্যাসেজ থেকে আমরা যে কিওয়ার্ড গুলা এবং আইডিয়া গুলা পাবো, ওনাদের সেন্টেন্সের মিনিং গুলা খুঁজে পাবো, এগুলা হচ্ছে আমাদের এখানে কোয়েশ্চেনের স্টেটমেন্ট থেকে ওয়ান টু সেভেন এই স্টেটমেন্ট গুলা যে দেয়া আছে ওইখান থেকে খুঁজে বের করা লাগবে এবং ম্যাচ করা লাগবে। যেটার সাথে ম্যাচ হবে this will be the answer. তারপরে আছে ওয়াচ ফর সিমিলার অপিনিয়ন্স। ঠিক আছে, এখন এখানে কিছু স্টেটমেন্ট, এখানে যে স্টেটমেন্ট গুলা দেয়া আছে এগুলা কিন্তু মোটামুটি সিমিলার। ঠিক আছে, অনেক সময় আপনাকে ডিস্ট্রাক্ট করার জন্য এগুলা সিমিলার করে দেয়া হয় বা একই ধরনের ওয়ার্ড, যেমন অন্য আরেকজন বলছেন একটা স্টেটমেন্ট, যেমন জিম ইয়ং একটা স্টেটমেন্ট বলছেন, দেখা যাবে এখানে আহ ওইরকম একটা স্টেটমেন্ট আছে, কিন্তু আসলে ওই পুরো স্টেটমেন্টটা পড়লে আপনি বুঝতে পারবেন যে ওইটা জিম ইয়ং বলেন নাই, অন্য আরেকজন বলছেন। তারপরে এই যে এখানে লেখা আছে বি অ্যাওয়্যার অফ ডিস্ট্রাক্টরস। ঠিক আছে, এই যে একটু আগে বললাম যে সেম সেম থাকতে পারে, ঠিক আছে, তার জন্য এগুলো আমাদের সতর্ক থাকা উচিত। Eliminate clearly wrong options, wrong options গুলো আমাদের এলিমিনেট করতে হবে।
ঠিক আছে? যে যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করতেছে না বা একটু কনফিউশন আছে, ওইটা হচ্ছে আমরা বাদ দিয়ে দিব। তারপর check for synonyms and paraphrasing. এই চেক সিনোনিম এবং প্যারাফ্রেজিংটা ভালোভাবে বুঝতে পারলে আপনি অ্যান্সারটা সহজেই কারেক্ট করতে পারবেন এবং খুব সহজে অ্যান্সারটা ধরতে পারবেন। তো চলুন দেখে নিই এক এক করে যে ওনারা কি বলছেন প্যাসেজে, তারপরে হচ্ছে আমরা আবার স্টেটমেন্টে যাব। ওইখানে দেখেন ডন ওয়াকার, আচ্ছা ডন ওয়াকার উনি আবার ওনার স্টেটমেন্টটা হচ্ছে এই কোটেশনের ভিতরে। তো এই কোটেশনের ভিতরে লাইনটা হচ্ছে আমরা ভালোভাবে পড়বো, কিওয়ার্ড মার্ক করার চেষ্টা করবো এবং কি বলছে উনি ওইটা বোঝার ট্রাই করব। Increased working hours, increased working hours, increasing mobility and the dissolution of traditional modes of socialization mean that more and more people are using chat rooms and professional dating services to find partners. এখানে উনি বলতেছেন যে আমরা আমাদের কাজে বেশি সময় স্পেন্ড করতেছি, মোবাইলিটি ইনক্রিজ হইতেছে, আমরা টেকনোলজি বেসড হয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে dissolution of traditional modes of socialization, আমরা কিন্তু আগের মতো এখন সোশ্যালাইজেশন করে থাকি না, সোশ্যাল সোশ্যালি যে ইভেন্টগুলো হয় বা প্রোগ্রামগুলো হয় ওইগুলাতে অ্যাটেন্ড করি না বা ওইগুলাতে পারফর্ম করি না, এগুলো আমরা অনেকেই পছন্দ করি না। এর মানে দাঁড়াচ্ছে যে more and more people are using chat rooms and professional dating services to find partners. এইসব কারণে, এই সমস্ত রিজনের জন্য লোকজন হচ্ছে মোর এন্ড মোর পিপল হচ্ছে কি করতেছে, using chat rooms and professional dating services, তাদের পার্টনার খুঁজে পাওয়ার জন্য, তাদের একজন বন্ধু বা সঙ্গী খুঁজে পাওয়ার জন্য তারা ডেটিং সার্ভিসেস, বিভিন্ন অ্যাপস ইউজ করতেছে, প্রফেশনাল ডেটিং সার্ভিসেস, বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইটস তারা ইউজ করতেছে টু ফাইন্ড পার্টনার্স। এখন আমরা হচ্ছে স্টেটমেন্টে চলে যাব এবং খুঁজে বের করার চেষ্টা করব যে এইরকম কোনো স্টেটমেন্ট এখানে আছে কিনা। তো নাম্বার ওয়ান যদি পড়ি, dating website clients are interested in being matched genetically with people near their homes. এখানে দেখেন জেনেটিকের কথা কিন্তু কোথাও বলে নাই। আমি এই জেনেটিক্যালি ওয়ার্ডটা কিওয়ার্ড হিসেবে মার্ক করে রাখছি, পরবর্তীতে যখন আরো একটা স্টেটমেন্ট পড়বো যাতে সহজে এটা চোখে পড়ে। এখন আমরা যে ডন ওয়াকারের স্টেটমেন্টটা পড়ছি ওখানে কিন্তু জেনেটিকের কোনো কথা বলা নাই, সো এটা আমাদের অ্যান্সার হবে না। তারপরে an analogy can be made with love and addiction, এখানে কোনো অ্যানালজির কথাও বলে নাই। Number three, online dating websites take advantage of people's naivety when they say that uh, matching people genetically, আবারও জেনেটিক্যালি বা জেনেটিক শব্দটা আছে, ঠিক আছে, it's possible. People spending longer working on their jobs is a contributing factor to the rise in popularity of dating websites. আচ্ছা, এখানে ইনি বলতেছেন যে লোকজন হচ্ছে তাদের কাজে বেশি সময় স্পেন্ড করতেছে, হ্যাঁ, তাদের তার জন্য কি হচ্ছে, তার জন্য মেইন ফ্যাক্টর, কন্ট্রিবিউটিং ফ্যাক্টর হচ্ছে যে the rise of popularity of dating website. Dating website গুলা দিন দিন পপুলার হয়ে উঠছে এবং সবাই ওইটা সম্পর্কে জানতেছে, ওইটা ইউজ করতেছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে হচ্ছে আপনাকে ডি ডাব্লিউ লিখতে হবে। কেন? কারণ আপনাকে বলছে ইনিশিয়ালস লেখার জন্য, আপনি এখানে পুরো নামটা ওনার লিখতে পারবেন না। আশা করছি সবাই বুঝতে পারছেন। তো তারপরে কার নাম আছে ওইটা খুঁজে বের করব এবং উনি কি বলছেন সেটা দেখব। তারপরে আমরা খুঁজে পাইছিলাম অ্যামান্ডা টরেস। উনি কি বলেন, ওই যে কোটেশনের ভিতরে আছে, researcher Amanda Torres gives the progress. উনি একটা প্রোগ্রেস দিয়েছেন যে we have found that the relevant region of the brain are mainly those involved in motivational and reward systems and are orchestrated by hormones and neurotransmitters. Love can accordingly be described as a chemical phenomenon and we can compare it with a state of physical dependence. Dependence. ঠিক আছে? তো এখানে দেখেন উনি বলতেছেন যে কি আমাদের ব্রেনের একটা part, relevant religion region sorry relevant region হচ্ছে ব্রেনের একটা স্পেসিফিক অংশ হচ্ছে কিসের জন্য কাজ করতেছে, মোটিভেশনাল, রিওয়ার্ড সিস্টেম, লাভ, এইসব বিষয় নিয়ে কাজ করতেছে। আমাদের যে অ্যাটাচমেন্ট, তারপরে হচ্ছে ইমোশন, ওইসব বিষয় নিয়ে কাজ করতেছে। এটা একটা phenomenon, chemical phenomenon. This will be our most important keyword. ঠিক আছে? তো এখানে আমরা স্টেটমেন্টে দেখি ওইরকম কোনো ফেনোমেন এর কথা বলছে কিনা। এই যে আমরা কিন্তু অ্যানালজি একটা জিনিস দাগাইছিলাম, ঠিক আছে? An analogy can be made with love and addiction. একটা প্রোগ্রেস বা প্রসেসের কথা বলছে যেটা লাভ এন্ড অ্যাডিকশন নিয়ে কাজ করে বা ওইটা নিয়ে তৈরি হয়। আমরা পাইছি না যে আমাদের এটা, উনি বলতেছেন, অ্যামান্ডা টরেস বলছেন যে আমাদের ব্রেনের একটা স্পেসিফিক অংশ যেটা কাজ করে কিসের জন্য, এই যে লাভ, তারপরে হচ্ছে মোটিভেশন, রিওয়ার্ড সিস্টেম, এবং ওই জিনিসটা কাজ করে আমাদের ব্রেনের হরমোনস এবং নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে, নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে, ঠিক আছে? So this will be our answer. An analogy can be made with love and addiction. এখানে হচ্ছে আমরা কি লিখব, এই টি। এখানে কিন্তু আমরা কি বলে ওনার অ্যামান্ডা টরেসের ফুল নামটা লিখব না, কারণ আমাদের ইনস্ট্রাকশনে বলে দিছে ইনিশিয়াল লেখার জন্য, যে প্রতীকটা থাকবে বা যে ইন্ডিকেটরটা থাকবে ওইটা লেখার জন্য। তারপরে কার নাম খুঁজে পাইছিলাম, হেলেন মিলস। তো হেলেন মিলস কি বলছেন দেখি। এখন এখন স্টেটমেন্ট কিন্তু সবসময় কোটেশনের ভিতরে থাকবে। এখানে দেখেন, এখানে স্টেটমেন্টের কোটেশন নাই কোথাও, এখানে পাইছিলাম Mills justifies her রেশনাল, ঠিক আছে? We we fell in love with someone who has a chemical profile that complements our own. Therefore, a good knowledge of an individual's chemistry can be significant factor in finding the right person on them, for them. ঠিক আছে? উনি বলতেছেন যে আমরা কি we fell in love with someone, আমার যখন কাউকে আমাদের পছন্দ হয়, who has chemical profile that complements our own. It means যে একজনের কেমিক্যাল প্রোফাইল বা একজনের থিঙ্কিং ওর চিন্তা ভাবনা আরেকজনের সাথে যখন ম্যাচ করে, তখনই কিন্তু ওই একজন আরেকজনকে পছন্দ করে, ঠিক আছে, বা তার প্রেমে পড়ে থাকে। Therefore, a good knowledge of an individual's chemistry, good knowledge of an individual's chemistry can be significant factor in finding the right person. এখন আপনাদের যদি মনে করেন যে দুইজনের মধ্যে ওই কেমিক্যাল জিনিসগুলো, কেমিক্যাল ফ্যাক্টরটা বা প্রোফাইলটা ম্যাচ করে যায়, তাইলে কিন্তু তারা হচ্ছে একজন আরেকজনের জন্য পারফেক্ট ম্যাচ, ঠিক আছে, একজন আরেকজন আরেকজনের জন্য রাইট পারসন। তো এখানে এরকম কিছু আছে কিনা আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করব। এখানে অ্যানালজি তো দিয়ে দিছি, জেনেটিকের কথা বলে নাই। Number four is complete. People already dating or married, এরকম কিছু বলে নাই, এটা আমরা একটু মার্ক করে রাখবো কিওয়ার্ড হিসেবে, অলরেডি ডেটিং অর ম্যারিড হিসেবে। People having chemistry is not just a metaphor. People having chemistry is not just a metaphor. যাদের মধ্যে ওই কেমিস্ট্রি থাকে, বন্ডিং থাকে, এটা কিন্তু শুধু একটা মেটাফোর বা ফ্যাক্টর না, ওটা হচ্ছে কি ইন্টারনাল কানেকশন, ঠিক আছে? এটা আমাদের কি করে, ওই যে কেমিক্যাল প্রোফাইল, ওইটার জন্য কাজ করে থাকে। This will be our next answer. Number six এর জন্য আমরা লিখবো হেলেন মিলস। তো পুরো নামটা লিখবো না, আমরা এখানে ইনিশিয়ালটা লিখবো এইচ এম। আচ্ছা, তারপরে কার নাম খুঁজে পাইছিলাম আমরা প্যাসেজে? Linda brown. এখন লিন্ডা ব্রাউনের কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু ওনার দুইটা স্টেটমেন্ট আছে, ঠিক আছে? এখানে একটা কোটেশনের ভিতরে স্টেটমেন্ট, এখানে হচ্ছে আরেকটা কোটেশনের ভিতরে স্টেটমেন্ট আছে। এই কোটেশনটা স্টার্ট হচ্ছে আপনার এখান থেকে, ঠিক আছে? তো দুইটা স্টেটমেন্টই আমাদের ভালো করে পড়া লাগবে। এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন আমাদের স্টেটমেন্ট কিন্তু আছে সাতটা, কিন্তু আমাদের পিপল আছে পাঁচজন, ঠিক আছে? সো it means that দুইজন হচ্ছে দুইটা করে স্টেটমেন্ট দিবে। সো লিন্ডা ব্রাউনের জন্য আমরা অলরেডি দুইটা স্টেটমেন্ট পাইছি। এমনও হতে পারে যে একটা স্টেটমেন্ট ম্যাচ করছে, অন্য একটা ম্যাচ করে নাই, এমন হতে পারে। অথবা দুইটা স্টেটমেন্টই আমাদের উনার দুইটা প্যাসেজের স্টেটমেন্টই হচ্ছে আমাদের কোয়েশ্চেনের দুইটা স্টেটমেন্টের সাথে ম্যাচ করে যেতে পারে। তো ফার্স্ট স্টেটমেন্টটা একটু পড়ি আমরা।
We are receiving requests from a lot of customers. We are receiving requests from a lot of customers who wish to know whether they can test their genetic compatibility with other subscribers in the same area where they live. উনি বলতেছেন আমরা যেখানে বসবাস করি সেই আশেপাশের বা সেম এরিয়ার লোকেদের মধ্যে, ঠিক আছে, জেনেটিক কম্প্যাটিবিলিটিটা কি ম্যাচ করে কিনা ওইটা টেস্ট করার জন্য যে ওয়েবসাইটগুলো আছে তাদের কাছে, তাদের যে কাস্টমার্স আছে কাস্টমারের কাছ থেকে তাদের প্রচুর রিকোয়েস্ট আসতেছে, রিকোয়েস্ট করতেছে from a lot of customers কি তাদের যাতে জেনেটিক কম্প্যাটিবিলিটিটা তারা টেস্ট করতে পারে। তো এখানে আমরা পাইছিলাম কি, একটা একটু আগে পড়ছিলাম যে ডেটিং, হ্যাঁ এই যে dating website clients means customer, clients means customer. Dating website clients are interested in being matched genetically with people near their homes. It means same area. Near their homes, it means same area. So এটার জন্য আমরা কি লিখব? Linda brown. So ওনার পুরো নামটা না লিখে আমরা জাস্ট লিখব L B. This will be our answer. তো তারপরে কার নাম আছে আমরা প্যাসেজে এটা খুঁজে বের করব। লিন্ডা ব্রাউন। আচ্ছা, লিন্ডা ব্রাউনের আমাদের আরেকটা স্টেটমেন্ট বাকি রয়ে গেছে, ঠিক আছে। তো উনি বলছেন right now the number of established couples established couples willing to know whether their compatibility is confirmed genetically equals the number of singles who ask us to match them with other subscribers in our database. ঠিক আছে, এখন উনি বলতেছেন যে এখন রাইট now কি করতেছেন, যারা এস্টাবলিশড কাপলস আছেন, যারা অলরেডি ম্যারিড, ঠিক আছে, তারা কি করতেছেন, তারা উইশ করতেছেন যে তারাও তাদের ক্যাপাবিলিটিটা সরি কম্প্যাটিবিলিটিটা চেক করতে চান, টেস্ট করতে চান। Genetic compatibility equals the number of singles, যতগুলা সিঙ্গেল পাবলিক আছেন ওই কি বলে ডেটিং ওয়েবসাইটে, who ask us to match them with other subscribers. তার সিঙ্গেল পার্সনরা যারা ওই ওয়েবসাইটটা ইউজ করেন তারা হচ্ছে আদার সাবস্ক্রাইবার্সের সাবস্ক্রাইবারের সাথে ওইটা ম্যাচ করতে চান এবং ঠিক ওই পরিমাণ এস্টাবলিশড কাপল কি করতেছে ওইটা উইশ করে তারাও তাদের কম্প্যাটিবিলিটিটা টেস্ট করতে চায়। তো এখানে আছে people already dating or married also want to test their genetic sustainability. তো এখানে আছে people already dating or married also want to test their genetic suitability to each other. ঠিক আছে, যারা already dating or already married, it means established couple also want to test their genetic sustainability suitability. ঠিক আছে, তো এটা বলছিলেন কে? Linda Brown.
তো তার জন্য আমরা এখানে নাম্বার ফাইভ এর অ্যান্সার হবে এল বি। তারপরে এখানে আমরা দেখব যে কতগুলো অপশন বাকি আছে, number three and number seven. আচ্ছা, তারপরে আমাদের আরো হচ্ছে নাম বাকি রয়ে গেছে, একটা নাম বাকি আছে, জিম ইয়ং। উনি কি বলতেছেন? উনি বলতেছেন যে আচ্ছা উনি বলতেছেন যে I think that matching people by personality types or interest may be very useful. However, any service that claims to use genetic information or any estimation of neurochemistry based on personality or genotype does not have basis in reality. এটা রিয়েলি কোনো কি না কি করে না, মানে রিয়েলিটিতে ওইটা অবস্থান করে না বা ওইটা সত্যি পসিবল না, ঠিক আছে? জেনেটিক ইনফরমেশনটা জেনেটিক ইনফরমেশনটা কি? এস্টিমেশন অফ নিউরোকেমিস্ট্রি। ওই যে একটু আগে পড়ছিলাম আমরা যে তারা জেনেটিক জেনেটিক্যালি হচ্ছে কি করতে চায় বা তাদের জেনেটিক কম্পিটিবিলিটিটা তারা টেস্ট করতে চায় যে ওইটা ম্যাচ করতেছে কিনা তাদের ইন্টারেস্টের পাশাপাশি। তো এটা রিয়েলি পসিবল না। তো উনি এটা নাম্বার থ্রি এবং সেভেন বাকি আছে, তো ওইখান থেকে একটা হবে। Online dating websites take advantage. আচ্ছা, অ্যাডভান্টেজের কথা এখানে বলে নাই কোথাও। Selecting a suitable match for someone based neurochemistry is not possible. ওই যে বলছে নট কি যে have not not have any basis reality, not have any basis reality, সত্যিকারে এটা পসিবল না। আর এখানে বলতেছে selecting a suitable match for someone based on neurochemistry, নিউরোকেমিস্ট্রির উপর বেস করে আপনার পার্টনার চুজ করা বা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট পার্টনার খুঁজে পাওয়া is not possible. So এটার জন্য আমাদের অ্যান্সার হবে জিম ইয়ং। সো এখানে আমরা লিখবো জে ওয়াই, এটা হবে আমাদের নেক্সট অ্যান্সার। আরেকটা অপশন বাকি আছে যে online dating website take advantage of people's naivety when they say that matching people genetically is possible. Online dating ওয়েবসাইটগুলা মানুষদের কাছ থেকে সুবিধা নিচ্ছে কিভাবে? যে তারা বলতেছে যে হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, আমাদের ওয়েবসাইটে লগ ইন করো, আমরা হচ্ছে জেনেটিক্যালি তোমাদের পার্টনারদের সাথে ম্যাচ করাবো এবং জেনেটিক্যাল কম্প্যাটিবিলিটিটা আমরা টেস্ট করাবো এবং ওইটা ম্যাচ করে তোমার পার্টনার খুঁজে দিব। তো এটা জিম ইয়ং এর আরেকটা বক্তব্য আছে নাকি বা হ্যাঁ, এখানে জিম ইয়ং এর অন্য একটা স্টেটমেন্ট আছে, এটা শেষ হয়েছে এখানে।
এটা শুরু হয়েছে এখানে, ঠিক আছে? তো ওই স্টেটমেন্টটা পড়বো, যদি এটা ম্যাচ করে তাহলে এটা, আদারওয়াইজ আমাদের খুঁজতে হবে অন্য কেউ ওই কথাটা বলছে কিনা। Although we might be beginning to understand how some genes contribute to social relationship, the situation is far too complex. Genetically ওই যে রিলেশনশিপটা ওইটা far too complex to begin to think we can uh, pick the perfect match based on the information. Internet dating websites that claim they can do this exploit uh, exploit a uh, gullible public who have been educated by media. ওখানে ওরা বলতেছেন যে ওইটা পসিবল না, ফার টু কমপ্লেক্স, ঠিক আছে? কিন্তু ইন্টারনেট ডেটিং ওয়েবসাইট গুলা ওরা ক্লেম করতেছে কি যে না আমরা ওইটা পসিবল করে দিব, ঠিক আছে, ওইটা এক্সপ্লয়েট করব বা ওইটা টেস্ট করে দিব। তো আমরা এটা পাইছি এখানে নাম্বার থ্রিতে, অনলাইন ডেটিং ওয়েবসাইট এটা মানুষদের কাছ থেকে সুবিধা নিচ্ছে কিভাবে? তারা বলতেছে যে আমাদের ওয়েবসাইটে হচ্ছে লগ ইন করো, আমরা হচ্ছে তোমাদের জেনেটিক কম্প্যাটিবিলিটিটা টেস্ট করব এবং ওইভাবে আমরা তোমাদের ম্যাচ করাই দিব। সো আশা করছি সবার উপকার হবে এই ভিডিওটা দেখে, এবং এই ভিডিও থেকে আমরা যে টিপস এন্ড ট্রিক্স গুলো শিখছি ওইগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি list of people type question solve করার জন্য, তাহলে হচ্ছে আমরা ইজিলি সবগুলা স্টেটমেন্ট হচ্ছে পারফেক্টলি ক্যাচ করতে পারবো যে আসলে ওইটার মানে কি দাঁড়াচ্ছে বা ওইটা উনি কি বুঝাইতে চাচ্ছেন, এবং অ্যান্সারগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করতে পারবো।